যারা জুলুসের মধ্যে পতাকা দেখলে তোমার মাথা গরম হইয়া যায়, বলে পাকিস্তানের পীর বাংলাদেশে কেন আসবে? দোস্ত, পাকিস্তানের পীর যদি বাংলাদেশে আসা অপরাধ হয়, পাকিস্তানের মন্ত্রী বাংলাদেশের সরকারের সাথে কেমনে দেখা করে? এত অসুবিধা না। আসলে কি হইতাম হইতি আর ইন্না ভাত জিয়ের বিয়ে করি ফেলাম দে। আল্লাহ মনে হচ্ছে না আর কেন হেফাজত করো, আরো জোর হ। হিংসা চলিদার গতি হ্যাঁ দেশত তাই কিছু করি নেবে, পাকিস্তান তো না কি করি ফেলা। কি হিংসা কি হচ্ছে? হ্যাঁ আরো জোর হও না, আরো জোর হও না। তোরা যত জলে জল আর এত করার থেকে কেমনে? আরো জোর হও না। এই আইয়ুব, মা আমেনা বললেন, আমি জিবরাইলের হাতের মধ্যে তিনটা পতাকা দেখলাম। কয়টা কয়টা? আরো জোরে বলেন কয়টা পতাকা? আমি তিনটা পতাকা দেখলাম। এই পতাকা তিনটা জিবরাইল আমাকে ডাক দিয়ে বললেন, আমেনা, আমার হাতের মধ্যে তিনটা পতাকা আছে। এই আমেনা, আমি মুআল্লামুল মালাকুত জিবরাইল ফেরেশতা, এই পতাকা তিনটা নিয়ে আমি লাগাইয়া দিব। আমেনা বলে, ও জিবরাইল, কোন জায়গার মধ্যে লাগাইবা? বলে, তোমার গর্ভে যিনি আগমন হবে উনি যত জায়গার মধ্যে সীমানার জন্য নবী, আমি অত সীমানার জন্য পতাকাগুলি লাগাইব। বলে, কোন সীমানায় লাগাইবা? আমেনা বলতো যদি জিবরাইল বলে, একটা পতাকা পৃথিবীর পূর্ব প্রান্তে লাগাইব, আর একটা পতাকা পৃথিবীর পশ্চিম প্রান্তে লাগাইব, আর একটা পতাকা পৃথিবীর মাঝখানের মধ্যে লাগাইব। পৃথিবীর মাঝখানে যেটা লাগাইছে এইটা হলো আল্লাহর কাবা ঘরের ছাদের মধ্যে পতাকা লাগাইয়া জিবরাইল বলে, আজকে থেকে আমার নবীর আগমনের জুলুস চালু করে দিলাম। নবীর আগমনের জুলুস কি করে দিয়ে দে? হনা করে কি দে? হ্যাঁ, হনা করে দে। আমাদেরটা চলবে, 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 আমরা চলবে, তোমাদের চলুক। মিলাদুন্নবী বন্ধ করার ক্ষমতা কারো বাপের আসেনি। যত বেদাত বলে তত বাড়ে, যত হয় বেদাত তত আর মাথাদের তত কি বেদাত বলে। আর বাকি লুজুর কথা মনে ছড়ে গিয়ে আর ওস্তাদ বাকি লুজুর হইছু দে, হয়তো জুনে বেদাত হয় উনর দত দিয়ে রে আচ্ছা মুসাফা করে হর মারি দিব। হয়তো কিনলে হয়তো বেদাত কই দে না, বলে হুজুর দাঁত আছে না না দেখাই দিলেন। আল্লাহ আর কা বুঝিবে তৌফিক দাও। আমেনা বললেন, জিবরাইল আমাকে সালাম দিলেন, আমি জিবরাইলের দেখলাম, জিবরাইল পতাকা নিয়ে চলে গেলেন, আদম নবী চলে গেলেন, জিবরাইল চলে গেলেন, মিকাইল, ইসরাফিল সবাই আমার ইস্তেকবাল করে চলে গেলেন। সবাই যাইতে দেরি, আমি দেখলাম আর কতগুলি নূরানি মহিলা আমি আমেনার সামনের মধ্যে হাজির হইয়া গেল, আমার সামনে হাজির হইয়া গেল। আমি জিজ্ঞেস করলাম আপনি কে, আপনি কে? উনি বললেন আমি হলাম হযরতে আদম নবীর স্ত্রী মা হাওয়া। উনি বললেন আমি শীষ পয়গম্বরের স্ত্রী। উনি বলেন আমি বিবি রহিমা। উনি বলে বলে আমি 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 আসিয়া। উনি বলেন আমি হাজারা। উনি বলে আমি সাহারা। এইভাবে সমস্ত নবীর বিবিরা জান্নাতের মহিলারা আসলেন, আমার নবীর আম্মা জানের সাথে সাক্ষাৎ করলেন। সবাই যখন চলে গেলেন, সবাই চলে যাওয়ার পরে সর্বশেষ তিনজন মহিলা আমি নবীর ঘরের মধ্যে হাজির হলেন। একটা হলো ঈসা নবীর আম্মা জান হযরত বিবি মরিয়ম, আরেকটা হলো ফেরাউনের স্ত্রী হযরত বিবি আসিয়া, আরেকটা হলো হযরত আদম নবীর স্ত্রী মা হাওয়া। ওনারা তিনজন আমার ঘরের মধ্যে আসলেন। আসি আমারে কয় আমেনা, এখন কিছুক্ষণের মধ্যে রহমতুল্লিল আলামিন আগমন হবে। দিনেও নয় রাতেও নয়, দিন এবং রাতের মাঝখানে আমরা তিনজনকে আল্লাহ বানা পাঠাইছে জান্নাত থেকে তোমাকে সহযোগিতা করার জন্য, তোমাকে সম্মান করার জন্য, দাইমার কাজ করার জন্য আমি তোমার সামনে দাঁড়াইলাম। বললেন, মহিলারা বসলেন, খোদার কুদরতের মাধ্যমে একটা নূর আসলেন, একটা পর্দা আসলেন। আমি আমানার চারপাশে পর্দা হয়ে গেল, আমি পর্দার ভিতরে রয়ে গেলাম। আমি দেখলাম খরাজা মিন নূর, আমার পর থেকে তলফের থেকে একটা নূর বের হলেন। ও পৃথিবীর মানুষ, আমি আমেনার গর্ভ থেকে যে নূরটা বের হয়েছে, এই নূরের আলোতে এমন ভাবে আলোকিত হয়েছে, আমি আমেনা কাবা শরীফ মক্কা শরীফের পাশে কুরাইশ বংশে দাঁড়াইয়া আমি সিরিয়া পর্যন্ত দেখে ফেলেছি।